জাদুগোলক, এখনো তুমি এই কথাটা কি করে বলতে পারছো? সেটা আমাকে দয়া করে বলো। যেখানে আমার আলোয় বেঁচে নেই, সেখানে ওর ভালো হওয়ার প্রশ্ন কি করে আসছে?
না গ্রানি, আমি জানি না কেন বারবার আমি এমন ইঙ্গিত পাচ্ছি। তাহলে কি আমার কোনো ভুল হচ্ছে কিনা সেটাই তো বুঝতে পারছি না।
তোমাকে আর কিছুই বুঝতে হবে না জাদুগোলক, কারণ আমি যে সব কিছু বুঝে গেছি। আমার যে এবার সব শেষ হয়ে গেছে, আমার সর্বনাশের যে আর কোনো কিছুই বাকি নেই। আমি সব হারিয়ে ফেলেছি। এতদিন তো সব কিছু হারিয়ে ফেলার পরও একটা ভরসা নিয়ে বেঁচে।
ওদিকে রাজ্যের প্রজারা মালিনীর বাড়িতে গিয়ে হাজির হয় আর আলোর ব্যাপারে সব কথা মালিনীকে খুলে বলে।
সবই তো শুনলেন, আমাদের মহারানী আর কখনো কোনোদিনও আমাদের মাঝে ফিরে আইব না।
কি বলছো কি? তোমরা জঙ্গলের ভেতর থেকে আলোর পরনের পোশাকে সেরা অংশ পেয়েছো, এমনকি ওখানে আলোর রক্তেরও চিহ্নও পেয়েছো। তার মানে সত্যি আলোকে ওই পশুটি হত্যা করে ফেলেছে? না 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 না, এটা কিছুতেই হতে পারে না। আমার বোনটা এভাবে এভাবে আমাদের মাঝে থেকে হারিয়ে যেতে পারে না, কিছুতেই না।
হয় হয়, সেটাই হয়েছে। তবে মহারানী আজ আমাদের জন্য নিজের প্রাণকে উৎসর্গ করে দিয়ে গেল।
আলো নিজের জীবনকে উৎসর্গ করেই বা কি করলো? ওই পশুটাকে তো আর হত্যা করতে পারলো না, আর এই রাজ্যের মানুষকেও যে বিপদ থেকে বাঁচাতে পারলো না।
মহারানী ওই পশুটাকে হত্যা করতে পারেনি তো কি হয়েছে, এই রাজ্যের বিপদ থেকে মুক্ত করে দিয়া গেছে।
কি বলছো কি এসব তোমরা? আলো এই রাজ্যকে বিপদমুক্ত করে দিয়ে গেছে মানে? আলো যদি নিজে ওই পশুটার শিকার হয়ে থাকে তাহলে কি করে তাহলে কি করে ওই এই রাজ্যকে বাঁচালো?
মালিনী দিদি, আমাদের মহারানীকে ওই পশুটা হত্যা করার পর এই জঙ্গল থেকে বিদায় নিয়েছে। আজ আমরা অনেক প্রজারা নিজের প্রাণের ঝুঁকি নিয়ে রানীমার খোঁজে আবার ওই জঙ্গলে গিয়াছিলাম, কিন্তু আশ্চর্য হলেও এটা সত্যি যে ওই জঙ্গলে আমাদের কারোর কোনো ক্ষতি হয় নাই। আর শুধুমাত্র আমাদেরই নয়, রাজ্যের অনেক প্রজারাও ওই জঙ্গলে গিয়াছিল, কিন্তু কারোর কোনো ক্ষতি হয় নাই। আমাদের তো মনে হচ্ছে যে ওই জঙ্গলটা আবার আগের মতো স্বাভাবিক হইয়া গেছে, আর সত্যি ওই পশুটি ওই জঙ্গলে নাই।
কি বলছো কি? ওই পশু এত মানুষকে হত্যা করেও এই জঙ্গল থেকে গেল না, কিন্তু আলোকে হত্যা করার পরই এই রাজ্যের জঙ্গল ছেড়ে চলে গেল। তার মানে কি ওই পশুটির নিশানা ছিল আমার বোন আলো? না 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 না, ব্যাপারটা তো একেবারেই স্বাভাবিক মনে হচ্ছে না।
মহারাজ, মহারাজ, আপনি দয়া করে এভাবে চুপ করে থাকবেন না। আপনি আমার কথাটা একবার শুনুন। আপনি যদি এভাবে ভেঙে পড়েন তাহলে যে সব কিছু শেষ হয়ে যাবে মহারাজ। কথা বলুন, কথা বলুন দয়া করে।
রাজা গণকের ডাকে কিছুতেই কথা বলে না, সে শুধুমাত্র চুপচাপ বিছানায় শুয়ে থাকেন।
মহারাজ, সেই তখন থেকে আমি আপনাকে ডেকেই যাচ্ছি, কিন্তু আপনি তো আমার কোনো কথাই শুনছেন না। দয়া করে আমার সাথে কথা বলুন, এভাবে চুপ করে থাকবেন না মহারাজ। এ কি মহারাজ, আপনি এখনো চুপ করে আছেন? আপনি তাহলে আমার সাথেও কথা বলবেন না? হ্যাঁ, আমার সাথে আপনি কথা কেন বলবেন? আমি তো আপনার রাজপ্রাসাদের সামান্য একজন কর্মচারী, আর আপনি তো রাজা। আপনাকে তো আমি জোর করে কথা বলাতেও পারি না, তাই না? আসলে মহারাজ, আমি আপনার বাবার মতো, কিন্তু কিন্তু বাবা তো নই। আর তাই তো আপনি আমার কথা আর শুনলেন না। আর আজ যদি আপনার নিজের বাবা এসে আপনাকে ডাকতো, তাহলে তো কিছুতেই আপনি তার সাথে কথা না বলে এভাবে চুপ করে থাকতে পারতেন না। আসলে মহারাজ, আমারই ভুল হয়েছে। আমি আসলে আপনার উপরে একটু বেশি অধিকার দেখিয়ে ফেলেছি, আর তাই তো আমি আপনার শয়নকক্ষে এসে আপনাকে কথা বলার জন্য জোরাজুরি করেই যাচ্ছি। আপনি আমার সাথে কথা বলবেন না এটা জেনেও বারবার আপনাকে বিরক্ত করেই যাচ্ছি। আসলে এটা আমার করা একদমই উচিত হয়নি মহারাজ। আপনি আমাকে ক্ষমা করবেন, আমি আর এমন ভুল করব না। আমি এক্ষুনি চলে যাচ্ছি এখান থেকে।
না না রাজগণক, আপনি যাবেন না রাজগণক। আর আপনি আমার বাবার সমতুল্য হয়ে কেন আমার কাছে ক্ষমা চাইছেন বলুন? আপনি তো কোনো অন্যায় করেননি যার কারণে আপনি আমার কাছে ক্ষমা চাইবেন।
মহারাজ, মহারাজ, আপনি কথা বলেছেন মহারাজ। আমি জানতাম মহারাজ, আপনি ঠিকই আমার কথা শুনবেন মহারাজ।
রাজগণক, আমার যে কথা বলতে ইচ্ছে করছে না। রাজগণক, আমার যে সব কিছু শেষ হয়ে গেছে।
না না মহারাজ, আপনার কিছুই শেষ হয়নি, সব কিছু আগের মতোই আছে। কিন্তু
রাজগণক, আমার সর্বনাশের আর কি বাকি আছে বলুন?
আমি এই জীবনে যাকেই ভালোবেসেছি তাকেই হারিয়ে ফেলেছি। আমি আমার বাবা মাকে খুব ভালোবাসতাম, কিন্তু তারাও আমার কাছ থেকে হারিয়ে গেল। আর এতটা বছর আমি নিজেকে পাথরের মতো করে নিষ্ঠুর বানিয়ে রেখেছিলাম, কিন্তু আমার আলো নতুন করে আমার মনের ভালোবাসার জন্ম দিয়েছিল। আমি আবার নতুন করে নিজেকে খুঁজে পেয়েছিলাম আলোর কাছে। ওকে ওকে যে আমি আমার নিজের থেকেও বেশি ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু আমার সেই ভালোবাসার মানুষকেও যে আজ আমি হারিয়ে ফেললাম। এখন বলুন, আমার আর কি আছে?
মহারাজ, আপনি কেন ধরেই নিয়েছেন যে মহারানীকে আপনি হারিয়ে ফেলেছেন? এমনও তো হতে পারে যে সে আপনার কাছে আবার ফিরে আসবে।
রাজগণক, একথা আপনি কি করে বলতে পারেন? কারণ প্রহরীরা তো আবার আলোর পরনের পোশাক ছেঁড়া টুকরা পেয়েছে ওই জঙ্গলে, এমনকি ওরা ওখানে রক্তের চিহ্নও দেখতে পেয়েছে।
মহারাজ, যেটাই হোক না কেন, আমরা তো কেউ রানীমার মৃতদেহ খুঁজে পাইনি। আর আমি গণনা করে দেখেছি যে রানীমার কোনো মৃত্যুযোগ নেই। আর তাই তো আমি এটা নিশ্চিত যে আর যাই হোক রানীমার কোনো মৃত্যু হয়নি।
সত্যি বলছেন রাজগণক, আমার আলো তাহলে মারা যায়নি? তাহলে কোথায় আছে আমার আলো? আপনি একটু গণনা করে দেখেন না।
ঠিক আছে মহারাজ, আমি গণনা কক্ষে গিয়ে গণনা করে দেখছি। তবে আপনাকে কথা দিতে হবে যে এই সময়ের মধ্যে আপনি খাবার খেয়ে নেবেন, কেমন?
ঠিক আছে রাজগণক, তাই হবে।
ওদিকে হলুদ পাখি আলোকে হারিয়ে একেবারেই দিশেহারা হয়ে পড়ে আর কিছুতে সে আলোর হারিয়ে যাওয়াটাকে মেনে নিতে পারছিল না। তাই তো সে জঙ্গলের আশেপাশে আলোকে খুঁজেই চলেছিল। তবে সে রাজ্যের প্রজাদের কাছ থেকে এটা শুনতে পায় যে ওই পশুটি শুধুমাত্র আলোকে হত্যা করার জন্যই এই জঙ্গলে এসেছিল।
আমি এটা কি শুনছি? রাজ্যের সব প্রজারা এসব কি বলাবলি করছে? এই জঙ্গলে ওই পশুটি শুধুমাত্র এসেছিল আলোকে হত্যা করার জন্য, আর আলোকে হত্যা করে ওই জঙ্গল থেকে পালিয়ে গেছে। না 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 না, এটা তো অসম্ভব ব্যাপার। ওই পশুটার সাথে আলোর কি শত্রুতা থাকতে পারে সেটাই তো বুঝতে পারছি না। আর রাজ্যে আর রাজ্যের সব প্রজারা তো এই কথা বলাবলি করছে যে এখন নাকি ওই জঙ্গলে গেলে আর কারোর কোনো ক্ষতি হচ্ছে না, আর কেউ হারিয়েও যাচ্ছে না। এখন নাকি রাজ্যের সব বিপদ কেটে গেছে। কিন্তু কিন্তু ওই পশুটা কেন কেন শুধুমাত্র আলোকেই নিশানা করলো? না না না, ব্যাপারটা আমার কাছে খুব অস্বাভাবিক লাগছে। আচ্ছা, এই ঘটনা পেছনে আবার ওই কালগোখরা বা জাদু সম্রাটের কোনো হাত নেই তো? না না, সেটাই বা কি করে হয়? রাজকনক তো গণনা করে জানতেই পেরে গেছে যে এই রাজ্যে কোনো অশুভ শক্তি প্রভাব ফেলেনি আর ফেলতেও পারবে না। তাহলে কেন কেন ওই পশুটা আলোর ক্ষতি করে ফেললো? না না, এই এই বিষয়টার পেছনে নিশ্চয় বড় কোনো কারণ আছে, আর সেই কারণটাই আমাকে খুঁজে বের করতে হবে। কিন্তু আমি একা একা কিছুতেই এর সমাধানটা বের করতে পারবো না। তাই তো এখন আমাকে মহারাজের সাহায্য নিতে হবে। হ্যাঁ, মহারাজকে এইসব ঘটনা জানালে সে নিশ্চয় নিশ্চয় কোনো না কোনো উপায়ে জানতে পারবেন আর এর সমাধানও ঠিক খুঁজে বের করতে পারবেন।
এ কথা বলে হলুদ পাখি আর একটু দেরি না করে রাজপ্রাসাদে ফিরে যায় আর রাজপ্রাসাদে ফিরে গিয়ে রাজার সামনে হাজির হয়।
এ কি রে হলুদ পাখি, তুই এমন তাড়াহুড়ো করে কোথা থেকে আসলি?
মহারাজ, আপনাকে একটা বিশেষ খবর দিতে এসেছি।
কি বিশেষ খবর বল?
মহারাজ, ওই পশুটার আলোর ব্যাপারে আমি বিশেষ কিছু খবর জানতে পেরেছি।
কি বলছিস কি হলুদ পাখি, তুই আলোর ব্যাপারে কিছু জানতে পেরেছিস? তাহলে বল দয়া করে আমাকে, কি কি জানতে পেরেছিস তুই?
এরপর হলুদ পাখি রাজাকে সব কথা খুলে বলে। তো বন্ধুরা, তাহলে কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।